Shared harrowing accounts of their ordeals in Myanmar and their journeys here. They want to go home. Myanmar is their
camp পরিদর্শনে আসেন জাতিসংঘ মহাসচিব। পরিদর্শন করেন একটি ইউনিসেফ পরিচালিত লার্নিং সেন্টার। কথা বলেন
প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন,
এই সরকারটাই বসছে মনে করেন ফ্যাসিস্ট। ওই যে 29 মিলিয়নের যে আপনার কি বলে ঘটনাটা, ডোনাল্ড ট্রাম্প কিন্তু তার নিজের মুখে কিন্তু স্বীকার করে, তাই না? অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প তার নিজের আপনার ইনস্টাগ্রামে তিনি পোস্ট দিয়ে বলেন যে Sheikh Hasina is come back coming soon.
একটা এটা ভারত থেকে প্রেসক্রাইব হয়ে বলেছে, আমার এতে কোনো ডাউট নাই। যারা এই জিনিসটা বুঝেন, যারা ডিপ্লোমেটি বুঝেন, যারা সেনাবাহিনী কিভাবে কাজ করে বুঝেন, তাদের এটা ক্লিয়ারলি বোঝা উচিত।
আসসালামু আলাইকুম। ঘটনা কি তাহলে সত্যি? দর্শক শ্রোতা, চাঞ্চল্যকর তথ্য। এবার রাশিয়ার পুতিন তিনি চাচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশে প্রধানমন্ত্রী হয়ে ফিরুক। বিস্তারিত জানতে হয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখাবো। এখানে মিথ্যা কোনো কথা বলছি না, আসলে ঘটনা সত্য কিনা জানতে হলে আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, এদিকে আরও একটি ব্রেকিং নিউজ এবং চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেছে। সেটা হচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি নাকি একটা নাটক সাজিয়েছেন। কি সেই নাটক? ডক্টর ইউনুসকে সরাইতে হবে, এইরকম কিছু একটা নাটক তিনি নাকি সাজিয়েছেন। সেই বিষয় নিয়ে কথা বলেছে কর্নেল মোস্তাফিজুর, প্রমাণ সহ আপনাদের দেখাতে চাচ্ছি। আশা করব পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। এবং ডক্টর ইউনুসকে কিভাবে সরানোর জন্য নাটক তৈরি করেছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, চলেন আগে সেই ভিডিওটাই আমরা আপনাদের দেখায় নিয়ে আসি।
এগেনস্ট হিউম্যানিটি যেটা হয়েছে বাংলাদেশে শেখ হাসিনার আমলে, যেটা আমরা আগস্ট বা জুলাই আন্দোলন যেটা বলছি, সেই জিনিসটা একটা বিস্তারিত রিপোর্ট দিয়েছে এবং আমরা এটাতে খুশি এই কারণে যেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছে, কারণ ইউনাইটেড নেশন এমন একটা এন্টিটি যার নিরপেক্ষতা নিয়ে আমাদের কারো কোনো দ্বিমত নেই। কিন্তু একটা জিনিস দেখেন যে এই রিপোর্টটায় ইউনাইটেড নেশন যে রিপোর্টটা দিয়েছে, এটা সেনাবাহিনীর তরফ থেকে একটা চিঠি সরাসরি ঢাকার যে ইউএন সদর দপ্তর আছে ওখানে পাঠানো হয়েছে এবং বিভিন্ন যুক্তিতর্ক তুলে ধরা হয়েছে যে তারা তাদের ম্যান্ডেট অনুযায়ী কাজ করেছে এবং কাজগুলো সঠিকই ছিল। বাংলাদেশ সেনাবাহিনী এ ধরনের কোনো ক্রাইম এগেনস্ট হিউম্যানিটিতে অংশগ্রহণ করেনি। এটা একটা টোটাল একটা আউটরেজিয়াস একটা জিনিস, যেটা আমি বলবো যে আপনারা যদি শেখ হাসিনা আমলটা খেয়াল করেন, সেই আমলে কিন্তু তারা ভারত আমাদের যে ফরেন পলিসি যেটা আছে এটা ক্রমাগত নিয়ন্ত্রণ করত। মনে করেন আমাদেরকে আমরা শেখ হাসিনা যে ভুলটা করেছে, তারা কিন্তু ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী ক্রমাগত ক্রমাগত আমেরিকার এগেনস্টে কথা বলেছে। যেমন বলেছে এখানে যাওয়ার দরকার নাই, এত মাইল দূরে কেন আমরা যাব, অন্যান্য দেশ আছে। শুধু তাই নয়, আপনারা সবাই জানেন বার্নিকাট, মার্সি বার্নিকাট যে অ্যাম্বাসেডর ছিল, তার গাড়িতে পর্যন্ত হামলা করেছে আওয়ামী লীগের থাগসরা। মানে এটা হচ্ছে যে কোনো কিছুই। আবার আমি এক্স্যাক্টলি ডেট টাইম মনে নাই, বাট এটুকু বলতে পারি, যখন এটা সম্ভবত শেখ হাসিনার এইবার 2009 বা মানে এই পিলখানা হত্যাকাণ্ডের পর পর একবার যে ইউএন অ্যাসেম্বলি, যে জেনারেল সেক্রেটারি যে একটা মানে সিকিউরিটি কাউন্সিল যে অ্যাসেম্বলি হয়েছিল, ওখানে গিয়ে শেখ হাসিনা বিবৃতি দিয়েছিল যে পাকিস্তানের এগেনস্টে, যে পাকিস্তান টেররিজম হারবার করে, এবং যেটা আমাদের অ্যাকচুয়ালি আমাদের সাথে যে পাকিস্তানের সম্পর্ক, ভারতের সম্পর্ক, যে কোনো দেশের সম্পর্ক, উইদাউট এনি ইন্টারেস্ট ভারত পাকিস্তানের যে দ্বন্দ্ব আছে ওইটার মধ্যে আমাদের নাক গলানোটা উচিত হয়। কিন্তু এখানে কিন্তু ভারতের প্রেসক্রিপশনে শেখ হাসিনা কিন্তু সিকিউরিটি কাউন্সিল এটা বলে আসছিল। সেম জিনিস কিন্তু এখন হচ্ছে। এখন মনে করেন যে আপনারা কি দেখতেছেন যে বর্তমানে প্রফেসর ইউনূসের সরকার, এর সাথে কিন্তু ভারত কমফোর্টেবল না। আপনারা দেখেছেন উপেন্দ্র ত্রিবেদী যে আছে ভারতের সেনাপ্রধান, সে কিন্তু বলেছে যে নেক্সট যখন নির্বাচিত সরকার আসবে তাদের সাথে ভালো সম্পর্ক হবে, কিন্তু তার সাথে যে আর্মির ওয়ান টু ওয়ান ভালো রিলেশন আছে এটা কিন্তু সে অ্যাডমিট করেছে। এবং আমরা জানি যে 5ই আগস্ট জেনারেল ফজলে আলী আকবর বলেছেন যে সরাসরি ইউএন ইন্ডিয়ান সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে কল করেছে। এখন একটা জিনিস দেখেন যে আমরা যেরকম এক্সপ্লেন করেছি যে আমাদের সেনাপ্রধান একটা দেশের সেনাপ্রধান, হ্যাঁ, উনি তো দেশের প্রধান না, উনি সরাসরি এর আগে যে বিক্রম মিশ্রের সাথে দেখা করেছে বা সেনাপ্রধান, ভারতীয় সেনাপ্রধানের সাথে সরাসরি উনি যোগাযোগ করতে পারেন না, ওনাকে করতে হবে অফিসিয়ালি সরকার টু সরকারের মাধ্যমে। এখানে সেনাপ্রধান টু সেনাপ্রধান শুধু হতে পারে হচ্ছে some bilateral issue, army to আর্মির মধ্যে কিছু bilateral training and other thing issue থাকে, কিন্তু ন্যাশনাল পলিটিক্স নিয়ে তারা পারে না। সেম হচ্ছে ইউএন। আপনারা জানেন যে ইউএন কিন্তু একটা এন্টিটি, মানে হচ্ছে ইউএন কিন্তু একটা দেশের মতো। ইউএন এ যারা চাকরি করে তারা কিন্তু ইউএন এর পাসপোর্ট ইউজ করে। তারা কিন্তু মনে করেন যে একজন বাংলাদেশি যে ইউএন এ চাকরি করতেছে, হ্যাঁ, তারা কিন্তু ইউএন এর passport issue, it's like another country. এবং এখানে প্রফেসর, আমরা সবাই জানি যে প্রফেসর ইউনূস অ্যাকচুয়ালি এই ক্রাইম এগেনস্ট হিউম্যানিটিটা ইনভেস্টিগেট করার জন্য ইউএন হেডকোয়ার্টার আগেই শেখ হাসিনা থাকার সময় উনি অ্যাপ্রোচ করেছিল এটা ইনভেস্টিগেট করার জন্য, রাজি হয় নাই, কিন্তু এই প্রফেসর ইউনূস এটা এনে ত্বরান্বিত করেছে জিনিসটা। এখন দেখেন প্রফেসর ইউনূস এনেছে এবং ইউএন এর মতো একটা নিরপেক্ষ বডি এসে ইনভেস্টিগেট করেছে, আর সেই ইনভেস্টিগেশনটা নালিফাই করতেছে কি আমাদের সেনাপ্রধান।
এটা একটা অ্যাবসার্ড জিনিস না?
মানে কালকেই তো 15 মার্চ, তাহলে কি কালকেই কি শেখ হাসিনা তিনি বাংলাদেশে ফিরতেছে? আপনার ইন্ডিয়ার একটা বা ইন্ডিয়ার ভিতরে সবচেয়ে যে বড় একটি গণমাধ্যম সেটি হচ্ছে টাইমস অফ ইন্ডিয়া। এই আপনার ইয়ে থেকে কি বলে নিউজ থেকে প্রতিনিয়ত একের পর এক এই ধরনের তারা কথাবার্তা বলে যাচ্ছে। এখন এই টাইমস অফ ইন্ডিয়া যে মিডিয়াটা আছে, তারা কি কথাটা সত্যি বলছে? আমি বললাম শুরুতে যে ইন্ডিয়ার ভিতরে সবচেয়ে বড় একটা মিডিয়া, তো এই মিডিয়া থেকে যদি ওই ধরনের কোনো অপপ্রচার করতে হয় তাহলে কিন্তু আপনার বহির্বিশ্বে তাদের ওয়েট কিন্তু থাকবে না, তাদের কিন্তু থাকবে না, আর তারা তাদের ওয়েট কখনোই নষ্ট করবে না বহির্বিশ্বের মুখে, কারণ যেহেতু ইন্ডিয়ার বুকে এত বড় একটা আপনার পত্রিকা। এখন মেইন পয়েন্টে আসুন, কালকেই তো 15ই মার্চ, তাহলে কি কালকে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে? আপনার ইন্ডিয়ার আপনার টাইমস অফ যে মিডিয়াটা, তারা কি বলতেছে? তারা বলতেছে যে 15ই মার্চে শেখ হাসিনার বাংলাদেশে ফেরাটা অনেকটা নিশ্চিত হয়ে গেছে, এখন বাকিটা ডোনাল্ড ট্রাম্পের হাতে আছে। মানে তারা প্রপার ভাবে মানে চারোদিক দিয়ে ইন্ডিয়া রেডি শেখ হাসিনাকে 15ই মার্চে বাংলাদেশে ফেরানোর জন্য। এখন ডোনাল্ড ট্রাম্প যে বলল যে Sheikh Hasina is come back coming soon, কিন্তু মজার বিষয় হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প আপনার কোনো তারিখ নির্ধারিত কোনো সময় বা তারিখ তিনি বেঁধে কোনো কথা বলে নাই, কিংবা তার ইয়ে তিনি স্ট্যাটাস দেয় নাই। অতএব শেখ হাসিনা যে কালকেই ফিরতেছে বিষয়টা এরকম নয়। তবে শেখ হাসিনাকে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের সাবেক নয়, অনেকটা প্রধানমন্ত্রী করে ফেরাবে, এই ধরনের কিন্তু একটা আশা বা প্রত্যাশা কিন্তু যদি করি বা আপনারা যদি করেন, এই ধরনের আশা বা প্রত্যাশা আপনার অনেকের ভিতরে আছে। তবে আপনার ডোনাল্ড ট্রাম্পের যে বক্তব্য সেটি হচ্ছে বাংলাদেশে যে জুলাই মাসে আন্দোলন, আগস্ট মাসের যে মানে সমস্ত কিছু একের পর এক তারা তদন্ত করে দেখবে, এবং আমাদের বাংলাদেশের প্রসঙ্গে আপনার ইন্ডিয়ার যে নরেন্দ্র মোদী আছে ওনাকে দায়িত্ব দেওয়া হয় যে বাংলাদেশের যে প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, তিনি যে আপনার এখানে বা আপনি যে আশ্রয় দিয়েছেন, পুনরায় কিভাবে সেখানে আপনার কি বলে প্রধানমন্ত্রী করে বসানো যায়, এই ধরনের একটা কি বলে তুরুপের তাস হিসাবে কাজ করবে এই নরেন্দ্র মোদী বা ইন্ডিয়া। অন্যদিকে আপনারা যদি আরেকটা বিষয় খেয়াল করেন, শেখ হাসিনা বর্তমান বাংলাদেশে নাই, তার মানে কি আপনার যে জঙ্গিবাদীরা তাদের সাথে সম্পর্ক খুব ভালো হয়ে যায় পাকিস্তানের সাথে। দীর্ঘ 53 বছরের রেকর্ড ভেঙে পাকিস্তানের সাথে সম্পূর্ণভাবে কি বর্তমান আদান প্রদান হচ্ছে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালের। এখানে হচ্ছে আরেকটা মেন টুইস্ট, সেটা কি? সেটি হচ্ছে আপনার ইয়ে থেকে কি বলে আমেরিকা থেকে বা জাতিসংঘ থেকে আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকারকে একটা দেয়, বার্তা দেয় যে পাকিস্তানের সাথে সম্পর্ক করার আগে আপনাকে অনেকগুলা স্টেপ পার করতে হবে, কিংবা একটা নির্ধারিত সময় বা কি বলে ডকুমেন্টসের মাধ্যমে আপনাদের এই দুই সম্পর্ক আপনারা বজায় রাখতে পারবেন। তবে এতটা ইজি না। That means তিনি আসলে কি মিন করছে, আপনার আমেরিকা থেকে জাতিসংঘ একটা লিস্ট করছিল যে এই পৃথিবীর বুকে সবচেয়ে কোন দেশে জঙ্গি টেরোরিস্ট আছে এবং আপনার সন্ত্রাসী আছে, মাফিয়া আছে, এটার ভিতরে র্যাঙ্কিং এ আছে নাম্বার 2-এ পাকিস্তান, বুঝেন আপনি? এবং সেখান থেকে ডোনাল্ড ট্রাম্পের সেই তুরুপের তাস মানে কাঠটা তিনি চালায় দেয়। সেই কাঠের বা পাওয়ারেই আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি হঠাৎ করেই তদন্ত চালায়, আফ্রিকা সফর শেষ করে, সেই 3 দিনের সফর শেষ করে এবং সাথে সাথে অনেককে গ্রেফতার করে। এবং আমাদের বাংলাদেশের সেনানিবাসে ক্যান্টনমেন্টে কিন্তু আপনার অনেক পাকিস্তানি পন্থী কিংবা পাকিস্তানির দালালগুলো কিন্তু ছিল এবং আমেরিকার আপনার কথা মোতাবেক তাদেরকে গ্রেফতার করা হয়। তো হঠাৎ করে ওই ধরনের কোনো সুপার পাওয়ার আপনার আমাদের বাংলাদেশের প্রধান ওয়াকারের কাছে কিন্তু আসে নাই। তাহলে হঠাৎ করে তিনি গ্রেফতার করছে ওই যে আমেরিকার কথার অনুযায়ী। তার মানে কি, শেখ হাসিনা বর্তমান বাংলাদেশে নাই, পাকিস্তানের সাথে অন্তর্বর্তীকালে সম্পর্ক বেশ ভালো, কিন্তু এখানে ডোনাল্ড ট্রাম্প এসে পুরো ভেবাচাকা লাগাই দিছে যে আপনি সম্পর্ক রাখবেন বেশ ভালো কথা, কিন্তু অনেক হার্ড ডকুমেন্টসের মাধ্যম দিয়ে, জাতিসংঘের মাধ্যম দিয়ে তারপর আপনাকে সম্পর্কটা বজায় রাখতে হবে। কারণ এই পাকিস্তান হচ্ছে পুরো বিশ্বের ভিতরে 2 নাম্বার র্যাঙ্কিং এ আছে টেরোরিস্ট, জঙ্গিবাদী, আপনার মাফিয়া, সন্ত্রাসী। তাই এই দুনিয়াটাকে কিংবা এই পৃথিবীর বুকে যত কটা রাষ্ট্র আছে, তাই না, সমস্ত রাষ্ট্র যাতে আপনার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে পারে, যাতে পাকিস্তানের মতো আরো একটা দেশ আপনার এভাবে শেষ না হয়ে যায়, মাফিয়া দিয়ে ভরে না যায়, এটার জন্যই আপনার এই কি বলে এই ওয়াকারকে এই বার্তাটা দেন। আপনার আরেকটা মজার বিষয় সেটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্প বিশেষভাবে শেখ হাসিনাকে কেন এত প্রায়োরিটি দেয় কিংবা আওয়ামী লীগকে কেন এত প্রায়োরিটি দেয়? কারণ 1971 সালে এই পাকিস্তানের কাছ থেকে আমরা কিন্তু বিজয় লাভ করি এবং এই শেখ হাসিনার আপনার জাতিসংঘের কাছে অন্য লেভেলের একটা ইয়ে আছে, কি বলে একটা সম্মান আছে জঙ্গি দমনের ক্ষেত্রে, আপনার মাফিয়া দমনের ক্ষেত্রে। এটা কিন্তু অন্যতম একটা আওয়ামী লীগ কিন্তু একটা উচ্চ মাকানে কিন্তু আপনার নিয়ে গেছে বাংলাদেশকে, যে বাংলাদেশ কখনোই মাফিয়া কান্ট্রি নয়, বাংলাদেশ কখনোই আপনার জঙ্গিবাদীদের সমর্থক করে না। তাই সব কিছু মিলিয়ে ডোনাল্ড ট্রাম্প যখন নাকি একটা সমীকরণ মিলালো যে এই অন্তর্বর্তীকালীন সরকার এটা তো সবচেয়ে বড় ফ্যাসিস্ট, এই সরকারটাই বসছে মনে করেন ফ্যাসিস্ট। ওই যে 29 মিলিয়নের যে আপনার কি বলে ঘটনাটা, ডোনাল্ড ট্রাম্প কিন্তু তার নিজের মুখে কিন্তু স্বীকার করে, তাই না?
কর্নেল মোস্তাফিজুর রহমানের এই ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে লিখবেন। বাংলাদেশে কিন্তু এখন অবস্থান করছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি কিন্তু রোহিঙ্গা ইস্যু নিয়ে কথা বলছেন এবং বাংলাদেশের নির্বাচন নিয়েও তিনি কিন্তু ইতিমধ্যেই কথা বলেছেন। এবং পুতিনের কথা যে বললাম, সে পুতিনের কথা অনেকেই বলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে পুতিন এবার পদক্ষেপ নেবে। মার্কিন যুক্তরাষ্ট্র তারা তো বলছে, তারা তো লিখছে, এবং যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প তিনিও নাকি নতুন করে একটা টুইট করেছেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনবেন। সেই সাথে এবার পুতিনও নাকি এরকমই উদ্যোগ নিয়েছে। দর্শক শ্রোতা, বিষয়টা আসলে কতটুকু সত্য এবং কে কে এই নিউজটা দেখেছেন, কে কে এরকম বার্তা শুনেছেন, যদি শুনে থাকেন অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।